1886 খ্রিস্টাব্দে বড়দিনের সময় একজন গুরুভ্রাতার স্বামী প্রেমানন্দের মায়ের নিমন্ত্রণে অন্যান্য গুরুভ্রাতাদের সঙ্গে লইয়া নরেন্দ্রনাথ আঁটপুরে যান এবং সেখানে কয়েকদিন পরমানন্দে কাটাইয়া আসেন। সেখানে প্রায় প্রতিদিনই রাত্রিবেলা ধুনি জ্বালিয়া সকলে উহার চারিপাশে বসিতেন। ঘণ্টার পর ঘণ্টা ঈশ্বর প্রসঙ্গ চলিত। একদিন রাত্রে সকলে এভাবে ধুনি জ্বালিয়া বসিয়াছেন, এমন সময় নরেন্দ্রনাথ সহসা ভাবস্থ হইয়া যিশুর অপূর্ব ত্যাগ, বৈরাগ্য, পবিত্রতা ও প্রেমের কথা অগ্নিময়ী ভাষায় বলিতে লাগিলেন। কথাগুলি সকলের প্রাণে এত গভীরভাবে গাঁথিয়া গেল যে সেই দিনই তাহারা অবিলম্বে বাহ্য সন্ন্যাস গ্রহণের সংকল্প দৃঢ় করিলেন। পরে জানিয়াছিলেন সেটি খ্রিস্টমাস ইভের রাত্রি। আঁটপুর হইতে বরানগর মঠে ফিরিয়া 1887 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ভারতের যুগ যুগান্ত প্রচলিত শাস্ত্রীয় বিধি অনুযায়ী বিরজা হোম করিয়া তাহারা বাহ্য সন্ন্যাস গ্রহণ করিলেন।